JoyRam, জয় গোবিন্দ। শ্রীশ্রী রামঠাকুরের জীবন কথা, জন্ম ও বংশ পরিচয়। প্রিয় দর্শকবিন্দু, গুরুভ্রাতা এবং গুরু ভগিনীগণ এবং সবার প্রতি রইল অসংখ্য প্রণাম। JoyRam, জয় গোবিন্দ। সবাইকে এই চ্যানেলে স্বাগত। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল। শ্রীশ্রীরামঠাকুরের জীবন কথা, জন্ম ও বংশ পরিচয়। বাংলা 1266 সনে 21শে মাঘ বৃহস্পতিবার পূর্বাহ্নে রোহিণী নক্ষত্রযুক্ত শুক্লা দশমীতে ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমা অন্তর্গত ডিঙ্গামানিক গ্রামে রাঢ়ীয় ভরদ্বাজ গোত্রের ব্রাহ্মণ কুলে পরম দয়াল শ্রীশ্রীরামঠাকুর জন্মগ্রহণ করেন। তাহার পিতা রাধামাধব বিদ্যালঙ্কার, মাতা নাম কমলা দেবী। রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয়ের পৈতৃক বাসভবন ছিল ডিঙ্গামানিক হইতে 10 মাইল উত্তর পশ্চিম জপসা গ্রামে। জপসা থেকে বহু কৃতিবিদ্য ও বহু ধনাঢ্য ব্যক্তিত্ব বাসস্থান বলিয়া এদ অঞ্চলে বিশেষ প্রসিদ্ধ লাভ করিয়াছিল। ব্রাহ্মণ, বৈদ্য, কায়স্থ প্রভৃতি নানান বর্ণের বহু লোক এখানে বাস করত। তন্মধ্যে বৈদ্য বংশীয় ভূমধ্যকারী গণই ছিল সম অধিক প্রসিদ্ধ। তাহাদের বহু কীর্তি বক্ষে ধারণ করিয়া তৎকালে ওই জপসা দেশি এবং বিদেশি অনেকের দৃষ্টি আকর্ষণ করিয়াছিল। মনোহর অট্টালিকা, বহু দেবদেবীর মন্দির, প্রশস্ত রাজপথ, সুবৃহৎ দিঘিকা ও বিবিধ কুসুম সুশোভিত উদ্যান এই অঞ্চলে আদিবাসীদের সম্পদ, সুরুচি, সভ্যতা ও বদান্যতার পরিচয় দিত। অনেক দূর হইতে ইহার অতি উচ্চ মন্দির, মঠ অনুসন্ধিৎসুগণের দৃষ্টি আকর্ষণ করিত। জন পিটারসন নামক তৎকালে জনৈক রাজকর্মচারী জপসায় একটি সুনির্দিষ্ট দেয়াল ও পরিখার দ্বারা সুরক্ষিত বাসভবন লক্ষ্য করিয়া ইহাকে একটি কেল্লা বলিয়া ভ্রম করিয়াছিলেন। সার্ভেয়ার জেনারেল মেজর রেনল বহুদূর হইতে ইহার এক অতি উচ্চ মঠের চূড়া লক্ষ্য করিয়া ওই স্থানে উপনীত হন এবং তদীয় মানচিত্রে ইহার চিত্র অঙ্কন করেন। এই চিত্রে তিনি যাহা লিখিয়াছিলেন তাহার বঙ্গ অনুবাদ। জপসার প্যাগোডা খুব উচ্চ, বহুদূর হইতে ইহা দৃষ্টিগোচর হয়। চারিদিক অঞ্চল বেশ মনোরম। জপসার প্যাগোডা উভয় নদী মেঘনা ও পদ্মা হইতে স্পষ্টরূপে দেখা যাইতে পারে। ঢাকা বিভাগের তৎকালীন স্কুল ইন্সপেক্টর সাহেব জপসা দেব বিগ্রহের সৌন্দর্য ও পরিপাট্য দেখিয়া মুগ্ধ হইয়াছিলেন এবং পুঙ্খানুরূপে উহাদের পরিচয় লইয়া নিজ ডায়েরিতে লিপিবদ্ধ করিয়াছেন। ততত্র ভদ্রাসনগুলির মধ্যে 6 হাবিলি ছিল সর্বাগ্রগণ্য। অতীতের অন্ধকারের রাশি ভেদ করিয়া তাহাদের নির্মাণ কৌশল আমাদের কল্পনার নেত্রে বিচিত্র সৌন্দর্য লইয়া প্রতিভাত হয়। জপসা কেবল ধনাঢ্য ব্যক্তিদেরই বাসস্থান ছিল এমন নহে, অনেক কৃতিবিদ্ পণ্ডিত ইহার মুখ উজ্জ্বল করিয়াছিলেন। কিন্তু কালের কি কুটিল গতি, কীর্তিনাশার করালগ্রাসে সমস্তই বিলীন হইয়া গেল। ইষ্টকের পর ইষ্টক স্থাপন করিয়া যাহারা অমরত্ব লাভের চেষ্টা করিয়াছিলেন, আজ তাহারাও কোথায়, আর তাহাদের কীর্তি বা কোথায়? সর্ববিধ্বংসী মহাকাল তাদের সব গ্রাস করিয়াছেন, একটা মর্মভেদী স্মৃতিমাত্র রাখিয়া গিয়াছেন। কালক্রমে তাহার বিস্মৃতি অতল জল নিমজ্জিত হইবে। কালসাগরের এরূপ কত বুদবুদ উঠিয়াছিল, আবার কত শূন্য বিলিয়া গিয়াছিল। ভবিষ্যতে আবার কত বুদবুদ উঠিবে, আবার অদৃশ্য হইবে, কে তাহার ইয়ত্তা করিবে? এই প্রকার ভাঙা গড়ার মধ্যে দিয়েই নির্বিকার মহাকাল অনন্তের পথে চলিয়াছেন। জপসার সেই অতীত সমৃদ্ধ দিনে বিদ্যালঙ্কার পরিবার তথায় প্রতিপত্তির সহিত বাস করিতেন। তাহাদের কৌলীন উপাধি মুকুটি পরে চক্রবর্তী হইলেও এই বংশের সকলেই বিদ্যালঙ্কার বলিয়া অভিহিত হইতেন। এই বংশের রামবল্লভ বিদ্যালঙ্কার মহাশয়ের প্রভুত্ব বিদ্যা অর্জন করিয়া একুল অলঙ্কৃত করিয়াছিলেন এবং তৎ অবধি তদীয় বাস্তভূমি বিদ্যালঙ্কারের বাড়ি এবং তাহার বংশধরগণ বিদ্যালঙ্কার বলিয়া অভিহিত হইতেন। এই বংশের সর্বশ্রেষ্ঠ সন্তান ঠাকুরের পিতামহ রামজয় বিদ্যালঙ্কার, যিনি জপসার মাটিতে দেহ রক্ষা করিয়াছিলেন। জপসার কীর্তিনাশার গর্ভে বিলীন হইলে ঠাকুরের পিতা রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয় ডিঙ্গামানিক গ্রামে আসিয়া বাস করিতে থাকেন। বংশজ হইলেও কুলমর্যাদা এই বংশের হীন ছিল না।
ডিঙ্গামানিক ঠাকুরের জন্মভূমি। তদঞ্চলে ইহাও একটি প্রসিদ্ধ গ্রাম। পদ্মার একটি নতিপ্রশস্ত শাখা এই গ্রামের পার্শ্ব দিয়া করবেগে প্রবাহিত হইতেছে। ইহাতে ব্রাহ্মণ, বৈদ্য, কায়স্থ প্রভৃতি নানান শ্রেণীর ও হিন্দু বাস করেন। স্থানীয় মুসলমান জমিদারগণ হিন্দুদিগকের প্রতি প্রীতি চক্ষে দেখিয়া থাকিতেন এবং যথাযোগ্য সম্মান প্রদর্শন করিতেন। ব্রাহ্মণদের মধ্যেও হেগলার ভট্টাচার্য পরিবার সমাধিক প্রসিদ্ধ। ইহাদের পূর্বপুরুষ পার্শ্ববর্তী হুগলা গ্রামে বাস করিতেন। হুগলা নদীগর্ভে লীন হইলে তাহাদের বংশধরগণ ডিঙ্গামানিক ও পার্শ্ববর্তী গ্রামে আসিয়া বসতি স্থাপন করেন। বঙ্গদেশে অন্যতম স্মৃতিপণ্ডিত কালীকিশোর স্মৃতিরত্ন এই গ্রামেরই ভট্টাচার্য পরিবারে জন্মগ্রহণ করেন। তাহার পিতা গোলকচন্দ্র সার্বভৌম মহাশয়ের পাণ্ডিত্য অসাধারণ ছিল। এই বংশের বহু সন্তান সন্ততি ও পরিবার বিভক্ত হইয়া পৃথক পৃথক বাড়িতে ও পার্শ্ববর্তী গ্রামে বাস করিতেছিলেন। মহারাজা রাজা বল্লভ স্থাপিত রাজনগরে সৌভাগ্য সূর্য মধ্যাহ্ন গগনে উদিত হইয়া যখন পশ্চিম আকাশে অবনীত হইতেছে, তখন এই ভট্টাচার্য বংশের জনৈক পণ্ডিত শ্রীকৃষ্ণ চক্রবর্তী ভট্টাচার্য মহাশয় উক্ত রাজবাড়ির দ্বার পণ্ডিতের পদে অধিষ্ঠিত ছিলেন। তৎকালে সদাশয় ভূমধ্যকারীরা পাণ্ডিত্যের পুরস্কার স্বরূপ পণ্ডিতদিগকে ভূসম্পত্তি উৎসর্গ করিয়া দিতেন। এ সম্পত্তির আয় হইতে তাহাদের জীবিকা নির্বাহ হইত। তাহারা নিশ্চিত মনে শাস্ত্র আলোচনা ও ধর্মানুষ্ঠানে লিপ্ত থাকিতেন। শ্রীকৃষ্ণ চক্রবর্তী মহাশয় এই প্রকার প্রচুর ব্রাহ্মোত্তর সম্পত্তি প্রাপ্ত হইয়াছিল। তাহার তিন পুত্রের মধ্যে সর্বজ্যেষ্ঠ সদানন্দ ভট্টাচার্য মহাশয় পিতার অবর্তমানে ওই সম্পত্তি এক তৃতীয়াংশের অধিকারী হইয়াছিলেন। তাহার এক কন্যা ব্যতীত দ্বিতীয় কোনো সন্তান ছিল না। সেই কন্যাই ঠাকুরের পুণ্যবতী জননী কমলা দেবী। কমলা দেবীর পিতা পরিত্যক্ত সম্পত্তির অধিকারিণী হইয়া পিত্রালয়ে বাস করিতেন। রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয়ের কমলা দেবীর বিবাহ করিয়া সেই গৃহে বাস করিতেন। শ্রীকৃষ্ণ চক্রবর্তী মহাশয়ের অপর দুই পৌত্র গোপীকান্ত ভট্টাচার্য এবং শিবচন্দ্র ভট্টাচার্য ইহাদের বংশধরগণ ও রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয়ের বংশধরগণ অদ্যাপি একই বাড়িতে পরস্পরে সুখ দুঃখের ভাগী হইয়া বাস করিতেছিলেন। ঠাকুরের পিতা রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয় ছিলেন একজন প্রসিদ্ধ তান্ত্রিক ও নিষ্ঠাবান ব্রাহ্মণ।
তন্ত্রোক্ত সাধনা সিদ্ধি লাভ করিয়া তিনি প্রভূত শক্তি আহরণ করিয়াছিলেন। তাহার সাধনা ক্ষেত্র আজও বিদ্যমান রহিয়াছে। ইহারই দৃশ্য মনোহর ও পবিত্রতা ব্যঞ্জক। তাহার স্বহস্ত রোপিত দুইটি বকুল বৃক্ষ যেন প্রহরীর ন্যায় আজও দণ্ডায়মান রহিয়াছে। ইহাদের স্নিগ্ধ শীতল ছায়া বসিলে মন প্রফুল্ল হয়। তাহার সাধন পীঠ বহু শাখা প্রশাখা সম্বলিত একটি অশোক বৃক্ষ নিবিড় ছায়া দিয়া ঢাকিয়া রাখিয়াছে। স্বর্গীয় রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয় একবেলা কিঞ্চিত আবে অন্ন গ্রহণ তৃপ্ত থাকিতেন, কিন্তু কদাপি মৎস্য মাংস আহার করেন নাই। ঠাকুরের জননী কমলা দেবী বলিয়াছিলেন, একদিন তাহার একান্ত অনুরোধে রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয় মৎস্য আহারে স্বীকৃত হইলেন। তিনি পরম আহ্লাদের অতি যত্নে উৎকৃষ্ট মাছ পাক করিয়া স্বামীর সম্মুখে আনিয়া স্থাপন করিলেন, কিন্তু বিস্ময়ের বিষয়, ওই মাছ মুখে দেওয়ার মাত্রই তাহার অবিরাম বমন হইতে লাগিল। কমলা দেবী অপ্রস্তুত হইয়া গেলেন। সেই দিন আর স্বামীর আহারই হইল না। তিনি অতিশয় লজ্জিত দুঃখিত হইলেন। তদবধি তিনি এরূপ অনুরোধ আর করেন নাই। আমার পিতামহ স্বর্গীয় রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয় শীততাপ সহ্য করিবার অদ্ভুত শক্তি লাভ করিয়াছিলেন। মাঘ মাসে তীব্র শীতে রাত্রিতে তিনি আকণ্ঠ জলে দাঁড়াইয়া আহ্নিক করিতেন। এক দিবসের ঘটনা আমাদের পিতামহী নিজেই প্রত্যক্ষ করিয়াছিলেন। তখন শীতকাল, পিতামহ ঠাকুর রাত্রিতে পুকুর ঘাটে আহ্নিক করিতে দেখা গিয়াছিল। অনেক সময় অবিবাহিত হইল, কিন্তু তিনি ফিরিয়া আসিতেছেন না দেখিয়া পিতামহী উদ্বিগ্ন হইলেন। ভাবিলেন, তবে কি লোকটা বাঘে খাইয়া ফেলিল লোকটাকে? তৎকালে এদঞ্চলে বাঘের ভয় বড় বেশি ছিল। সাধারণত তারা শীতকালে লোকালয়ে প্রবেশ করিয়া বড়ই উৎপাত করিত, গরু, মহিষ, ছাগল ইত্যাদি হত্যা করিত। এমনকি সুযোগ পাইলে মানুষকেও রেহাই দিত না। আমরা বিছানায় শুইয়া লেপের মধ্যে মাথা গুজিয়া বাঘের ডাক শুনিতাম আর ভয়ে শিহরিয়া উঠিতাম। যাই হোক, পিতামহী ঠাকুরানী একটা কেরোসিনের ডিব্বার আলো হাতে লইয়া পুকুর পাড়ে যাইয়া দেখিল, পিতামহ ঠাকুর গলা পর্যন্ত জলে দাঁড়াইয়া আছেন। তিনি একটুকু তারা কিছু না বলিয়া ফিরিয়া আসিলেন। এরূপ ঘটনা নাকি প্রায়ই ঘটিত। আবার গ্রীষ্মকালে চারিদিকে আগুন জ্বালিয়া মধ্যস্থলে ধ্যানমগ্ন হইয়া বসিয়া থাকিতেন। পূর্বেই বলা হইয়াছে, পিতামহ ছিলেন একজন তান্ত্রিক সাধক। তিনি তন্ত্রোক্ত বিধিমতে এতই একাগ্রত ও শ্রদ্ধার সহিত শান্তি স্বস্তায়নিধি করিতেন যে তাহা বিফল হইত না। এই বিষয়ে অনেক কথাই আমরা শুনিয়াছি। জপসার দীনানাথ সেন BA মহোদয় বিদ্যা ও গানের এক শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন। এক সময় আমরা জ্যেষ্ঠ সহোদর গিরিশচন্দ্র মোহন চক্রবর্তী দীনানাথ সেন মহাশয়ের সহিত কলকাতা সাক্ষাৎ করেন। সেন মহাশয় তাহার কথা প্রসঙ্গে তাহাকে বলিয়াছিলেন, সেই মহাশয়ের একটি সৎপুত্র কামনা করিয়া আমাদের পিতামহ তাহার প্রতিনিধি হইয়া এক স্বস্ত্যয়নের অনুষ্ঠান করিয়াছিলেন। তার ফলে তিনি এক সুলক্ষণ পুত্র লাভ করেন। সেই পুত্রই কালের বঙ্গমাতার অন্যতম কৃতি সন্তান Priyanath Sen, MA, PRS, PhD, পরে কলকাতা হাইকোর্টের খ্যাতনামা অ্যাডভোকেট হন। পিতামহ রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয় দেহ রক্ষাকালীন একটি আশ্চর্য ঘটনা পিতামহী ঠাকুরানী আমাদিগকে নিজ মুখে বলিয়াছিলেন। তাহাদের গুরুদেব মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন মহাশয়ও অলৌকিক শক্তিশালী মহাপুরুষ ছিলেন। তিনিও তান্ত্রিক সাধনায় সিদ্ধি লাভ করিয়া দ্বিতীয় মৃত্যুঞ্জয় সদৃশ্য সকলের ভক্তি ও পূজার পাত্র হইয়াছিলেন। তাহার তেজপুঞ্জ কলেবর ও সৌম্যমূর্তি দর্শনে মানুষের শির আপন হইতে তাহার পদে লুটাইয়া পড়িত। শিষ্য রাধামাধব গুরুদেবের প্রায় সকল শক্তিরই অধিকারী হইয়াছিলেন। উপযুক্ত শিষ্যের বিদ্যাদানের সুফল ফলিয়াছে জানিয়া শিষ্যের প্রতি গুরু সমাধিক আকৃষ্ট হইয়াছিলেন। শিষ্য গুরুদেবকে ভক্তি ডোরে বন্দন করিয়াছিলেন। একদিন গুরুদেব বিক্রমপুরে তাহার জনৈক শিষ্যের বাড়িতে যাইবেন মনন করিয়া চণ্ডীপুরে স্টিমার স্টেশনের নিকট একটি টিকিট কিনিয়া উঠিবার জন্য সিঁড়িতে পা দিয়াছেন। এমন সময় তিনি অনুভব করিলেন এক অদৃশ্য শক্তি তাহাকে পশ্চাৎ দিকে আকর্ষণ করিতেছে। তিনি চেষ্টা করিয়াও অগ্রসর হইতে পারিতেছেন না। বাধ্য হইয়া তাকে ফিরিতে হইল। অন্যত্র না যাইয়া প্রিয় শিষ্য রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয়ের বাড়ি রওনা হইলেন। এই সময় আমাদের পিতামহ শেষ বয়সে কঠিন আমাশা রোগে আক্রান্ত হইয়া শয্যাশায়ী হইয়াছিলেন। সেই মাত্র গুরুদেব শিষ্যের গৃহদ্বারে আসিয়া দাঁড়াইলেন, অমনি শিষ্য পাশে ফিরিয়া গুরুদেবের দিকে তাকাইলেন। বোধহয় তাহার প্রাণ বলিয়াছিল, অন্তিমকালে ইষ্টদেবের তাহাকে কৃপা করিতে আসিয়াছে। গুরু ও শিষ্যের প্রাণে প্রাণে মিলিত হইয়াছিলেন। গুরু আর কাল বিলম্ব না করিয়া শিষ্যের শিয়রে আসিয়া দাঁড়াইলেন। সঙ্গে সঙ্গে শিষ্যের হস্তদ্বয় যন্ত্রচালিবৎ গুরুর পদযুগলে দৃঢ় মুষ্টিতে ধারণ করিল। গুরুদেব শিষ্যের মস্তকে পদ স্থাপন করিলেন। তৎক্ষণাৎ শিষ্যের আত্মা নরদেহ মুক্ত হইয়া ব্রহ্মপদে বিলীন হইয়া গেল। ঠাকুরের জননী কমলা দেবী আমাদের পরমাধ্য পরম পূজনীয় পিতামহ পুণ্যবতী ও সদাশয় রমণী ছিলেন। ধর্মে তাহার ঐকান্তিক নিষ্ঠা ছিল। কৃচ্ছসাধ্য ব্রতাদি অনুষ্ঠানের কদাপি পরামুখ হইতেন না। কিন্তু তিনি সকল স্ত্রী সুলভ কলহ, পরাদোষ অনুসন্ধানে পরনিন্দা প্রভৃতি নিন্দনীয় পীড়াদায়ক কার্যে লিপ্ত হইতেন না।
পরন্তু কোথায় কাহাকে শোকাশ্রু মুছিয়া দিতে হইবে, কাহাকে অন্ন জুটে না, কাহার মুখে অন্নের গ্রাস তুলিয়া দিতে হইবে, কোথাও কে বস্ত্রভাবে লজ্জা নিবারণে সমর্থ হয় নাই তাহার বস্ত্রের সংস্থাপন করিয়া দিতে হইবে, এইসব চিন্তাতে তিনি অধিকাংশ সময় ব্যস্ত থাকিতেন এবং তাহার ক্ষুদ্র শক্তি যথাসম্ভব সেই কাজে নিয়োগ করিতেন। নিজের সুখ সুবিধা উপেক্ষা পরের সুখ সুবিধার প্রতি ছিল তাহার অধিকতর লক্ষ্য। নদীর উৎসের ন্যায় তাহার হৃদয়ে সর্বদাই স্নেহানীরে পূর্ণ থাকিত। শৈশবে মাতৃহারা হইয়া আমরা তাহার যত্নে ও স্নেহে লালিত পালিত হইয়াছি। সেই স্নেহ ও যত্নের তুলনা নাই। তাহার স্মৃতিশক্তি ছিল অসাধারণ। নিজে লেখাপড়া জানিত না বটে, কিন্তু একবার যাহা শুনিয়া তিনি মনে ধারণ করিতেন তাহা অবিকল মনে রাখিতে সামর্থ্য ছিলেন। শুনিয়া শুনিয়া বহু সংস্কৃত শ্লোক, ভাট, কবিদের কবিতা অবিকল মুখস্থ করিয়া ফেলিতেন এবং অনর্গল পাঠ গান করিতেন। রামায়ণ ও মহাভারত কাহিনীগুলো নির্ভুলভাবে বলিতে পারিতেন। কত গল্প কত কাহিনী যে তিনি জানিতেন তাহার ইয়ত্তা ছিল না। সত্যিই তিনি ছিলেন ঠাকুরমার ঝুলি। তাহার দেহরক্ষার সম্বন্ধে একটি চমৎকার ঘটনা আছে, আমি নিজেও ইহার সাক্ষী। তাহার মৃত্যুর 6 মাস পূর্বে বড়দিনের ছুটির অন্তে সেদিন আমাদের সর্বজ্যেষ্ঠ সহোদর সতীন্দ্র মোহন চক্রবর্তী মহাশয় তাকে কর্মস্থল ময়মনসিংহে রওনা হন। পিতামহী ঠাকুরানী একটি নির্দিষ্ট তারিখ উল্লেখ করিয়া তাহাকে জিজ্ঞেস করিলেন, ওই দিন তিনি বাড়িতে থাকবেন কিনা। দাদা কৌতূহলের বশবর্তী হইয়া কারণ জানিতে চাইলে পিতামহ বলিলেন, অশ্বত্থ গাছের স্বপন ঠিক বলা যায় না। সেদিন শেষ রাত্রিতে এক ব্রাহ্মণ আমার শিয়রে আসে দাঁড়াইলেন। তিনি তাহাকে জিজ্ঞেস করিলাম, আমার আর কতদিন বাকি আছে, হাড়িতে আমার আর কত চাউল আছে? ওই ব্রাহ্মণ বলিলেন, আর 6 মাস মাত্র, চাউল অল্পই আছে। কিন্তু জানি না ব্রাহ্মণের কথা সত্যি হয়। স্বপ্নের ব্রাহ্মণ যে আমাদের স্বর্গত পিতামহ পিতামহী, সে কথা প্রকাশ না করিয়া বলিলেন, আমার ইহার ইঙ্গিতে বুঝিলাম যে তাহার সেই স্বপ্ন ব্রাহ্মণ আমাদের পিতামহ রাধামাধব বিদ্যালঙ্কার মহাশয় ব্যতীত আর কেহই নয়। দাদা কর্মস্থলে চলিয়া গেলেন। পিতামহী কিছুকাল পরে উদরাময় রোগে আক্রান্ত হইলেন। দিন দিন তাহার শরীর ক্ষীণ হইতে লাগিল। উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা অবশ্যই করা হইল, কিন্তু সকল চেষ্টা ব্যর্থ হইয়া গেল। অবশেষে সেই দুটি চাউলের কথা ব্রাহ্মণ ইঙ্গিত জানাইয়াছিলেন, তাহা সত্যিই ফুরাইল।
এদিকে কথিত 6 মাসও পূর্ণ হইল। একদিন প্রাতে তিনি দেহ রক্ষা করিলেন। রোগাক্রান্ত হইয়া তিনি শয্যাশায়িনী। তখন সেই ব্রাহ্মণ আবার তাহাকে স্বপ্নে তাহার ইষ্টদেবকে দেখাইলেন। শেষে একবার দেখা দিয়া যিনি তাহার প্রাণবায়ু নির্গত হইল তাহার পূর্বরাত্রিতে। রোগশয্যায় থাকিয়া তিনি তাহাদের পিতা ঠাকুর মহাশয়ের প্রতি লক্ষ্য করিবার জন্য আমাদের বারবার উপদেশ দিলেন। ইহার অর্থ আমরা তখন ভালোরূপে বুঝিতে পারি নাই, কিন্তু তাহার মৃত্যুর 19 দিন পর যখন দেখিলাম আমাদের পিতৃদেব তাহার স্নেহময়ী জননী অনুসরণ করিলেন, তখন বুঝিতে পারিলাম তাহার উপদেশের অর্থ। তাহার স্বপ্নের ব্রাহ্মণ তাহাকে আমাদের পিতৃদেবের মৃত্যুর কথাও জানাইয়াছিলেন। ঠাকুরের সর্বজ্যেষ্ঠ সহোদর আমাদের পরমারাধ্য পিতৃদেব কালীকুমার বিদ্যালঙ্কার মহাশয় পিতামহ ঠাকুরের জ্যেষ্ঠ সন্তান। যৌবনে তিনি কঠিন বার্ধক্যে আক্রান্ত হইয়া শয্যাশায়ী হন। তাহার পিতৃদেবের চেষ্টায় আরোগ্য লাভ করেন বটে, কিন্তু প্রাক্তনের ফলে চিরজীবনের জন্য তাহার পদদ্বয় অবশ হইয়া রহিল। পিতামহী ঠাকুরানীর দুঃখ করিয়া বলিলেন, স্বার্থ সংশ্লিষ্ট কোনো কোনো ব্যক্তি ব্যভিচারে পিতা ঠাকুর মহাশয়ের দুরারোগ্য ব্যাধি জন্মিয়াছিল। পিতামহ ঠাকুরের ইচ্ছা করিলে এই দুষ্কর্মের প্রতিশোধ লইতে পারিতেন, কিন্তু তিনি তাহা করেন নাই। তিনি কাহারও দোষ ধরিতেন না, নিজে সাবধান থাকিতেন। জগদীশ্বর পরম মঙ্গলময়, সহস্র দুঃখের মধ্যে তাহার দয়াই ফুটিয়া উঠে। আপাত দৃষ্টিতে আমরা যাহা দুঃখ কারণ মনে করি, পরিণামে তাহাই মঙ্গলের কারণ হইতে দেখা যায়। বাবা চলশক্তি রহিত হইয়া ঘরে আবদ্ধ থাকিলেন, নিরাশ্রয়। তিনি প্রেমময় ভগবানের আত্মসমর্পণ করিলেন। দিবসের অধিকাংশ সময় পূজা অর্চনা ধ্যান ধারণায় অতিবাহিত করিতেন। সেই সময় অবশিষ্ট থাকিত, যে সময় অবশিষ্ট থাকিত তাহাতেই সংসারে বিধি ব্যবস্থা করিতেন। ফলে আমার কোনো প্রকারই তাহার শারীরিক ক্ষমতার অভাব অনুভব করে নাই। আমাদের অসুখ হইলে তিনি তা আমাদের মাথায় হাত রাখি ইষ্টমন্ত্র জপ করিতেন এবং সমস্ত শরীরে হাত বুলাইয়া দিতেন। আমরা অনেক সময় তাহার আরোগ্য লাভ করিতাম। ধর্মের তাহার গোঁড়ামি ছিল না। আমরা দেখিয়াছিলাম, যখন হিন্দু সমাজে প্রবল জাত্যভিমান বর্তমান ছিল, তখনই তাহার ঠাকুর গৃহে সকলেই প্রবেশাধিকার ছিল। সংসারে কুটিলতা তাহাকে স্পর্শ করে নাই, সরলতাই ছিল তাহার চরিত্রের বৈশিষ্ট্য। ঠাকুরের দ্বিতীয় জ্যেষ্ঠ সহোদর জগৎবন্ধু চক্রবর্তী পিতামহ ঠাকুরের তৃতীয় সন্তান। তিনি ছিলেন আমাদের সংসারের জীবনস্বরূপ। তাহার উপার্জিত অর্থ আমাদের জীবনযাত্রা নির্বাহ হইত। তিনিও সরল উদার চরিত্রে ছিলেন। তাহার অন্তিমকালে ঠাকুরের কৃপা করিয়া বাড়ি আসিয়া তাহার পরিচর্যা ও অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদান করিয়াছিলেন। ঠাকুরের কনিষ্ঠ সহোদর লক্ষণ চক্রবর্তী পিতামহ ঠাকুরের সর্বকনিষ্ঠ সন্তান। ঠাকুর এবং তিনি একসময় মাতৃজঠরে প্রবিষ্ট, একই রক্তের পুষ্ট ও ভূমিষ্ঠ হইয়া এক স্তন্যে পরিবর্তিত হইয়াছিলেন। তিনিও কতটা ঠাকুরের ভাবাপন্ন ছিলেন, বস্তুত তাহার মহাপুরুষের লক্ষণ বিদ্যমান ছিল। তিনি সরলচিত্ত, কষ্ট সহিষ্ণু, পরোপকারী ও প্রেমভক্তিপরায়ণ ছিলেন। হরিনাম শ্রবণে তাহার শরীর রোমাঞ্চিত হইত, তিনি ভাবে ভাবে গদগদ হইয়া যাইতেন, প্রায় আত্মসংবরণ করিতে পারিতেন না। আমরা দেখিয়াছিলাম তখন তাহার সর্বশরীরে কাঠের ন্যায় শক্ত, চক্ষু পলকহীন এবং স্থির হইয়া থাকিত। তিনি বিবাহ করেন নাই, সুতরাং সংসার গণ্ডির মধ্যে নিবদ্ধ ছিলেন না। তিনি ছিলেন সকলের বান্ধব। কি উৎসবে কি বাসনে প্রতিবেশীর সাহায্যে ছুটিয়া যাইতেন। শ্মশান ক্ষেত্রে অতি বড় দুর্যোগের সময় তাহার বিপন্নের সাহায্য করিতেন। তিনি নানানবিধ ওষুধ প্রস্তুত করিয়া এক এক প্রকার বিনামূল্যে বিতরণ করিতেন। জনসাধারণ তাকে হরি বলা ঠাকুর বলিত। তাহার মৃত্যুদিনে কাশীধামে বিশ্বেশ্বর মন্দির হইতে ফিরিয়া ঠাকুর ভক্তদিগকে বলিয়াছিলেন, লক্ষণকে মণিকর্ণিকা ঘাটে দেখিয়া আসিয়াছিলাম। অথচ লক্ষণ ঠাকুরের মৃত্যু কিন্তু ঘটিয়াছিল পূর্ব বাংলার ত্রিপুরা জেলার কুমিল্লা জেলার আঁকানগরে। ঠাকুরের একমাত্র সহোদর ভগ্নী পিতামহ ঠাকুরের একমাত্র সহোদর ভগ্নী পিতামহ ঠাকুরের দ্বিতীয় সন্তান কাশীমণি দেবী। তিনিও বংশ অনুযায়ী সরল ও মধুর স্বভাবা ছিলেন। তিনিও পরিণত বয়সে ইহধাম ত্যাগ করিয়াছিলেন। আমরা চারি সহোদর ভ্রাতা ভগ্নী ও তুল্যতাতা চারি ভ্রাতা আমাদের সন্তান সন্ততি লইয়া এক বৃহৎ পরিবার। ঠাকুরের সহিত আমাদের ইহজীবনের রক্ত মাংসের সম্বন্ধ বর্তমান আছে বলিয়া কেহ কেহ আমাদিগকে ঠাকুর পরিবার বলিয়া থাকিতেন। নেচার ঠাকুর পরিবার বলিতে গেলে এই বিশ্ব সংসারই তাহার পরিবার, তার বিশাল বক্ষ সকলের জন্য উন্মুক্ত, সকলেই তাহার আপনজন। তিনি যাহার সংস্পর্শে আসিয়াছেন তিনি জানেন সেই ঠাকুর কত আপন জন, কত গভীর স্নেহ সেই বক্ষে তাহার জন্য সঞ্চিত রহিয়াছে। আমাদের শ্রদ্ধেয় গুরুভ্রাতা ময়নামতির সার্ভে স্কুলের ভূতপূর্ব অধ্যক্ষ রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায় মহাশয়ের পত্নী বলিতেন, আমাদের ঠাকুর যেমন আমাদেরকে স্নেহ করেন এমন স্নেহ মমতা আর কোথাও পাই না। তিনি যেমন মধুর কথা বলেন এমন মধুর কথা তো আর কোথাও শুনি না। এই কারণে ভক্তগণ গুরুকে বলেন, তুভ্যমেব মাতা চ পিতা তুভ্যমেব বন্ধুশ্চ সখা তবমেব তবমেব বিদ্যা দ্রবণং তবমেব তবমেব সর্বং মম দেব দেব। আমাদের পিতামহী ঠাকুরানী রাত্রিতে আমাদেরকে নানা রকম নাম ও শ্লোক পড়াইতেন, তাহা হাতে জানিয়া আমার শ্রী হরি ঠাকুরের সন্তান দক্ষকের দ্বারা কাচনার মুকুটি, দক্ষিণ রাঢ়ের রাঢ়ী ইত্যাদি। ইহার অর্থ তখনই বুঝি নাই। পিতামহ ঠাকুরের সঞ্চিত এক টুকরা কাগজ আমাদের বংশাবলীর সংক্ষিপ্ত বিবরণ পাইয়াছিলাম। এই পুস্তিকার প্রথমাংশে তাহাই প্রদত্ত হইয়াছে। JoyRam, জয় গোবিন্দ। গুরুভ্রাতা এবং ভগ্নী সবাই ভালো থাকবেন। প্রথম অংশের এখানেই সমাপ্ত। ধন্যবাদ সবাইকে। অংশটি পড়া হয়েছে শ্রীশ্রী রামঠাকুরের জীবন কথা বই থেকে, পৃষ্ঠা সংখ্যা 1 থেকে 31। JoyRam, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরু ভ্রাতা এবং ভগ্নীগণ সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। JoyRam, জয় গোবিন্দ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
JoyRam, জয় গোবিন্দ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করিয়া।